আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আলম হার্ডওয়ারের পক্ষ থেকে আমি শুভ খান আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দারুণ কোয়ালিটির একটি আধুনিক মানে একটি মেশিন। এই মেশিন আপনারা সবাই জানেন ফিড মেশিন। ইতিমধ্যে যে ভিডিওগুলো আমাদের দেওয়া ছিল সেগুলো হলো দেশীয় মেশিন, আর এটা 100% চায়না মেশিন, একটি আধুনিক মানের এবং আধুনিক কোয়ালিটি মেশিন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 4 রোলার এবং একটা নিচে ব্যবহার করা হয়েছে কার্বন স্টিলের একটি গিয়ারবক্স পেনিয়াম। এই মেশিনের মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের পশু খাদ্য, হাঁস মুরগি, পোলট্রি, মাছের খাদ্য, গরুর খাদ্য সহ খামার ব্যবস্থাপনা বিভিন্ন জিনিস আপনারা এটাই ভাঙাতে পারবেন। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. এই মেশিনটি তৈরিকৃত হলো সম্পূর্ণ origin by China, made in China, China থেকে সরাসরি আমদানিকৃত একটি মেশিন। এই মেশিনটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। কেউ যদি এই মেশিনগুলো নিতে চান এবং খাবারে ব্যবহার করবেন বলে ভাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারেন। আমাদের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore. আমরা মূলত 1985 থেকে বিভিন্ন কৃষি মেশিনারিজ এবং মিল মেশিনারি হলো উৎপাদন, আমদানি এবং এই মেশিনগুলো বিভিন্ন জায়গায় আমরা সেল দিয়ে থাকি পাইকারি এবং খুচরা পর্যায়ে। আমরা এছাড়াও খামারের বিভিন্ন রকমের প্রোডাক্ট যেমন mixture machine, crusher machine, feed mill, auto rice mill সহ প্রায় আমাদের 200-র উপরে প্রোডাক্ট আছে। এবং এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এই মেশিনটি দিয়ে আপনার বিভিন্ন সাইজের খাদ্য ভাঙাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমরা যে এই খাদ্যটা আজকে ভাঙায় দেখাচ্ছি, এটা হলো সাইজে একটু বড়, সাইজে একটু বড়। চাইলে আপনারা এইটা সাইজ আরও ছোট করতে পারবেন, আরও বড় করতে পারবেন। যারা এই মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনের মাধ্যমে আপনারা গরুর খাদ্য যেটা একটু বড় সাইজ এবং মোটা সাইজের হবে এটা করতে পারবেন। হাঁস মুরগির জন্য একটু ছোটো সাইজের সেটা করতে পারবেন। আবার মাছের খাদ্য বিভিন্ন সাইজ রেশিও হিসেবে করতে পারবেন। মনে রাখবেন, খাদ্যটা খাদ্য তৈরি করতে গেলে বিভিন্ন রকমের রেশিও থাকে, সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে শুনে নিতে পারেন।